আমাদের দেশে একটা প্রচলিত ভাষা আছে, যে জায়গা দিয়ে স্রোত যায় জায়গাটা খুবই গভীর থাকে, আর স্রোত যাওয়া বন্ধ হয়ে যাবে তখন ওই জায়গাটা আর গভীর থাকে না, মানে স্রোতের সাথে ওই জায়গাটার আর কোনো কানেকশন থাকে না। আমরা প্রবাসীরা হচ্ছি তাই। কেন কথাগুলো বলতেছি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমার সাথে কাজ করা আমার এক বন্ধু আছে, আমরা একসাথে নামাজ পড়তে যাবো, তার জন্য এখানে বসে আছি, সে আসবে। তো এখানে বসে বসে ভাবতেছি এবং এই তালাটা আমি দেখতেছি, দেখতেছেন এই তালাটা কিন্তু মানে আপনার মালয়েশিয়াতে কিন্তু অনেক দামি এই তালাটার। হ্যাঁ, এটা খুবই শক্তিশালী একটা তালা, এটা অনেক দাম এই তালাটার মালয়েশিয়াতে। দেখতেছেন তালাটা কিভাবে গ্রাস করে নিচ্ছে এই গাছটায়, এটা এখান থেকে আপনি কিন্তু উঠাতে পারবেন না। আমাদের এক প্রবাসী বাংলাদেশি ভাই আছে, তিনি দীর্ঘ 28 বছর মালয়েশিয়াতে তিনি বিদেশ করছে। 28 বছর বিদেশ করার পরে তিনি বাংলাদেশে গেছে। তার সন্তানদেরকে তিনি বড় করছে, কেউ ডক্টর হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে। পেপার পত্রিকাতে আসছে কিছুদিন আগে। তার সন্তানেরা এবং কি তার স্ত্রী ওই সন্তানদের সাথে একসাথে হয়ে তাকে বাড়ি থেকে বের করে দিছে। তো সে কাঁদতে কাঁদতে সাক্ষাৎকার দিচ্ছে একটা টেলিভিশনে, বলতেছে আমি 28 বছর বিদেশ করছি, সন্তানদেরকে মানুষ করছি, আমার নিজের বলতে কিছু নেই, আজ তারা আমাকে বাড়ি থেকে বের করে দিছে। আমাকে গোপনীয় টিপস, মানে গোপনভাবে টিপস টিপস নিয়ে, হ্যাঁ, জায়গাটাকেও নিয়ে গেছে। এখন আমার আর কোনো প্রয়োজন নেই তাদের। কথা বুঝতে পেরেছেন? মানে আমাকে আর তাদের কোনো প্রয়োজন নেই। ঠিক এই তালাটার মতো দেখছেন, মালিক পক্ষের কিন্তু এই তালাটা আর কোনো প্রয়োজন নেই। এই কারণে তালাটাকে অবহেলিতভাবে রাখছে, তালাটা গ্রাস করে নিছে এই গাছটি, এই যে গাছটি অবহেলিতভাবে নিচ্ছে, দেখতেছেন? কেন ভিডিওটি করতেছি? আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি এখনও প্রবাসের মাটিতে থাকেন, একটা জিনিস মনে রাখবেন যে আপনি যতদিন প্রবাসী আছেন, যতদিন আপনার শক্তি আছে, আপনার ফ্যামিলি আপনাকে এতদিন পর্যন্ত দেখবে, তারপর আপনার ফ্যামিলি আর আপনাকে দেখবে না। এখন আপনি বলতে পারেন যে আপনি ফাও কথা বলতেছেন। হ্যাঁ, এটা আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটা একটা ফাও কথা। আপনি সবসময় একটা অ্যাকাউন্ট মানে করে রাখবেন বাংলাদেশে, সে অ্যাকাউন্ট নাম্বারে প্রতি মাসে আপনার ফ্যামিলির জন্য আপনি টাকা পাঠান না, পাঠান তো, তাই না? সমস্ত টাকা না পাঠিয়ে প্রতি মাসে 5,000 5,000 টাকা করে রেখে দেবেন। একটা সময় যদি আপনার ফ্যামিলি আপনাকে নাও দেখে, হ্যাঁ, নাও দেখে, তারা আপনাকে দূরে সরে দেয়, ওই যে মুরব্বী লোকটার মতো, আপনি এই টাকা দিয়ে আপনি চলতে পারবেন, কোনো একটা ব্যবসা করে খেতে পারবেন, হ্যাঁ, নয়তোবা ঠিক এই তালাটার মতো, এই তালাটার মতো আপনি অবহেলিত হয়ে থাকবেন। এটা আমার একার কথা নয়, যারা এখানে প্রবাসে দীর্ঘদিন পর্যন্ত বিদেশ করছে, বাংলাদেশে গিয়ে বিপদে পড়ছে, হ্যাঁ, তাদের যে একটা এক্সপিরিয়েন্স আছে, সে আলোকে মানে আলোক থেকে আমি এই কথাগুলো বলছি। তাদের যে চিন্তা ভাবনা আছে সেসব চিন্তা ভাবনা থেকে আমি এই কথাগুলো বলছি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।